কবরস্থানের সামনে আমারে এমন ভয় লাগতেছে, আমার সারা শরীর একটা চাক্কি মারছে। চাক্কি মারার পরে আমি সোজা আটতাছি, আড়ম কি আমার ভয় লাগতেছে, ভয় লাগতেছে, আমার মনে হইতাছে কে যেন আমার আক্রমণ করবে আজকে। প্রায় 11:30টা বাজে গেছে, আমার এক ফ্রেন্ডে ফোন দিছে, ওর আবার লাতে, ওর আবার বার্থডে। আমার কইতেছে পাবেল কই তুই? আমি কই বাসায়। কয় তুই আ, আমরা তো বিশট লাল সালকে আছি সবাই, তুই আ, পরে আইলে আমরা কেক কাটুম না একসাথে। পরে আমি বাসার নিচে নামছি, নামার পরে সাথে আবার লিস্কা আসলো, আমি দাঁড়া করছি, লিস্কার মধ্যে আমি উঠছি। ওঠার পরে আমি কইছি যাম বিশ্ব রোড। পরে আমার বিশ্ব রোড লেগে গেছে। লোয়ার পরে পরে এগুর সাথে যাইছে, সবার সাথে দেয়া সাক্ষাৎ হইছে, পরে কেক কাটছে। কেক কাটার পরে আমরা সবাই কেক মেক খাইয়া একটু আনন্দ ফুর্তি করছি। করার পরে সবাই সবাই বাড়িতে দিক দিয়ে রওনা দিচ্ছে, আমি আমার বাড়ির দিক দিয়ে রওনা দিচ্ছি। প্রায় 2:30টাতে 3টা বেজে গেছে। বাজার পরে আশেপাশে কোনো গাড়ি ঘোড়া নাই, আমি যে বাড়িতে চলে যাবো কোনো গাড়ি ঘোড়া নাই। পরে রাস্তার মধ্যে একদম স্পষ্ট, কোনো মানুষ বলতে কেউই নাই। নাই বলতে পরে আমি আটতাছি আটতাছি, আটার পরে কুট্টাপাড়ার মোড় পর্যন্ত আইছি। তারপরে আমি দাঁড়াই লইছি, তারপরে কোনো গাড়ি নাই। আজকে এই বিষয়টা এরকম আমার লোক এরকম ঘটতাছে, আমি মনে একটা ভয় ভয় ফিল লাগতাছে। গাড়ি নাই। পরে আমি আবার আটতাছি, আটার পরে আমরা পাঠানপাড়া আছে না, পাঠানপাড়ার মোড়টা, এই জায়গায় আইছি। আবার পরে আমি কি বাড়ির দিকে তো আয়া পড়ছি, আমি কি পাঠানপাড়া যাবো না আজকে আমি উপর বাসায় যাবো নিঃসরাই, আম্মু যাইলে আমার মারবো এত লাইতে যাইলে। পরে আমি নিঃসরাই যেয়ে যাচ্ছি, যাওয়ার পরে নিঃসরাই কবরস্থানটা আছে না রাস্তার পাশে, কবরস্থানের সামনে আমারে এমন ভয় লাগতেছে, আমার সারা শরীর একটা চাক্কি মারছে। চাক্কি মারার পরে আমি সোজা আটতাছি, আড়ম কি আমার ভয় লাগতেছে, ভয় লাগতেছে, আমার মনে হইতাছে কে যেন আমার আক্রমণ করবে আজকে। আমি চোখ বুজে একটা দৌড় দিয়েছি সোজায়, দৌড় দেওয়ার পরে নিয়ে আমার একটা পুষ্কিনি আমার বাসার নিচে, আমি যে জায়গাতে লিস্কা উঠছি এই জায়গায় একটা পুষ্কিনি, এই জায়গায় কি করছে গাটলার দ্বারা আবার দাঁড়াই লইছে, দিয়ে একটা সাদা দুব্বার মতন এক বড় বিরাট বড় একটা মানুষ, মানুষটা আমি যেদিকে যাইতেছি আমার দিকটা ফলো করতে, আমি যে জায়গাতে লিস্কা দা যাইছি 11:30টা বাজে, এই জায়গায় সিম আমার আক্রমণ করতে দেওয়া যাইতেছে, আমার যেদিকে যাইতেছে আমার ফলো করতেছে। পরে আমি বাসার নিচে যাইছি, বাসার নিচে যাওয়ার পরে আমি গেট ইয়া করতে চাবি আবার আমার কাছে আসলো, তালা খুলি তালা খুলে না, কি কি শুরু করলাম আমি নিজেও ভাবতে পারতেছি না। তারপর আল্লাহ গো আল্লাহ করে আমি ডাক দিতেছি, পরে খুলছে, খোলার পরে ফাল দিয়ে আমি বাসার উপর উঠছি। উঠার পরে পরে আমার সারা শরীরের কম্বল দিয়া ডাইকা লাগছে, ঢার পরে আমার জানাল দিয়ে আমি টুকে যাচ্ছে, আমার তো নাম আর কইতে পারে না, টুকে যাচ্ছে। আমি কে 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 আমি কি কইতাছি, টুকে যাচ্ছে আর আমার কিছু কইতাছে না। পরে আমি কি করছি, জানালা খুলি না, খুলানোর পরে আবার আইসে আমার দরজার সামনে দিয়ে, আবার পরে আমার এমনি ডাকতেছে, দুম্মুর দাম্মুর আওয়াজ হইতাছে। আমার তো ভয়ে সারা শরীর পশম দাঁড়াই গেছে গা। আমি কি কম, আমি আল্লাহ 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 করে ডাকতাছি।
কোয়ার পরে তারপর তো আমি আর মেলি না, মেলুম কই দূরের কথা, আমি তো বয়ে শেষ। পরে আমি বাসাত যাইছি, বাসাত যাই এমন এমন ঘটনা হয়েছে আমি কইছি। কোয়ার পরে গোসল করাইছে আমার, গোসল করার পরে পরে প্রচুর শরীরে জ্বর আমার। পরে ওষুধ 2 দিন ধরে আমার জ্বর উঠছে। এই সময় যে ঘটনাটা হয়েছিল আমার সাথে, উঠল পরে ওষুধ মষুধ আইনা এসে ফার্মেসিতে আনার পরে আমি বিছনাতে উঠতে পারি না। আমি ঘুমাইলে এটার কতই মনে পড়ে, যেই দিকে যাই এটার কথাই আমার মনে পড়ে।